ভূত হয়েছে বন্ধুরা, আর রঙে পুরো মুখটা লাল হয়ে গেছে। চিনতে পারছো আমাকে তোমরা কেউ? দেখো, আর রং খেলতে আমি ভালোবাসি, ওই জন্য পুরো রং মেখে ভূত হয়ে বসে আছি। এখন কী যে করবো, এই শাড়িটার অবস্থা দেখো, সাদা শাড়ি, তারপরে মুখে লাল রং। এখন বসে বসে ভাবছি কি করে তুলবো এই রঙগুলো। যেমন রং ভালো লাগে, তা আবির তো চট জলদি উঠে যাবে, তাই না?
রোদ্রের দিকে আমি কিছু দেখতে পাচ্ছি না। ভিডিও ভালো করে ভালো করে ভালো করে দিয়েছি, একটা সুন্দর মুখ ফর্সা বানানো একদম দিলাম ভূত বানিয়ে।
নিয়ে চলে আসো চটপট। দেখো আমরা দুজনে ভূত হয়ে গেছি, চিনতে পারছো কে আমরা?
সব ফরে উঠে যাবো এইভাবে, সব রং মেখে ভাইরাল হয়ে।
হুম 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 হ্যাপি হোলি। আহা,
নাচবো না?
কোথায় নিয়ে যাবো?
হ্যাপি হোলি। এই দেখো, এই দেখো, এই দেখো, সব রং মাখামাখি হচ্ছে, এই যে বুড়ো কি করেছে, মুখে এমন ভাবে দিচ্ছে।
ভূত। মা, এরা চলে না আসে পিঙ্কু দিয়ে আমার।
চলে আসলাম, সিনটা তুলতে পারলাম না।
হ্যালো বন্ধুরা, এই দিদিটাকে কেউ চিনতে পারছো কে এটা?
আজকে আর চেনা যাবে না, আজকে আর চেনা যাবে না, একদম হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হেলমেট দিয়ে
আসো আসো। কেউ আসছে না, দেখো আমরা রঙের থালি নিয়ে বোর্ড দাঁড়িয়ে আছি, কেউ আসছে না, কেউ আসছে না, কি করব? দাঁড়িয়ে আছি চুপচাপ আমরা দুজনে ভূত হয়ে, আমাদের দেখে ভয় পাচ্ছে সবাই আর চলে যাচ্ছে।
হ্যাপি হোলি।